জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ জি কি জয় হো, পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব কি জয় হো। আজ জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শ্রীচরণে শত কোটি দণ্ডবত প্রণাম করে আজ আমি এমন কিছু তত্ত্বকথা তুলে ধরব, যে তত্ত্ব কথাগুলি আজ পর্যন্ত হয়তো আপনারা শোনেন নাই। সেই তত্ত্বগুলি আজ আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনাদের এই জীবন সার্থক হবে এবং আপনি সত্যটাকে জানতে পারবেন। তাই আপনার কাছে বিশেষ অনুরোধ রইল, ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটিকে লাইক শেয়ার করবেন সৎসাহে। হে বাংলার প্রিয় ভক্তগণ, প্রত্যেককে জানাই আমার অন্তরের শুভেচ্ছা এবং সৎসাহেব। আপনি দেখতে পাচ্ছেন প্রদীপ পালের একটি ভাইরাল ভিডিও, যে ভিডিওটিতে লেখা আছে মহিলাদের যে ভুলের জন্য সংসারে উন্নতি নেই। আজ এই ভিডিওতে বলা 20টি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে যথাযথভাবে দেব, যে প্রশ্নগুলির উত্তর পেলে আপনাদের মন জুড়ে যাবে এবং প্রদীপ পালের যে ভুল তত্ত্ব, সেই ভুল তত্ত্বগুলি থেকে আপনারা সঠিক তত্ত্ব আজ পাবেন। এই প্রদীপ পাল বাংলার মানুষকে ভুল তত্ত্ব দিয়ে বিভ্রান্ত করে, তাই এই বিভ্রান্তের পথ থেকে রক্ষা পেতে সঠিক উত্তর আপনারা জেনে নিন। এই ভুল কীর্তনিয়ার ভুল তত্ত্বের জন্য বাংলা আজ অধপতনে যাচ্ছে। তাই সঠিক পথ দেখানোর উদ্দেশ্যে আজ এই ভিডিও আমি তৈরি করছি। আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন সৎসাহে। আপনাকে আজকে আমি বলছি, এই প্রদীপ পালজি বলেছেন বাসি কাপড়ে যদি সংসারে কাজকর্ম করা হয় তাহলে সংসারের উন্নতি হবে না। আমাদের মা বোনেরা সাধারণত বাসি কাপড়ে সকালবেলায় ঘর দুয়ার ঝাড়ু দেয় এবং বর্তন ধোয়ার কাজ করে। তাহলে কি তারা ভুল করে নাকি তারা সঠিক করে? এই প্রশ্নটি সম্পূর্ণ ভুল এবং এই উত্তরটিও সম্পূর্ণ ভুল। কারণ মহিলারা যেভাবে কর্ম করে আসছে তারা সঠিক করে আসছে। কারণ মহিলাদের শিক্ষার ব্যাপারে মহিলারাই বেশি জানে। তাই প্রদীপ পাল এটা সম্পূর্ণ ভুল বলেছেন। কারণ বাসি বা স্নান করা কোনোটাই ঠিক নয় বা কোনোটাই বেঠিক নয়। আপনি যদি সকালবেলায় স্নান করে কাজকর্ম করেন তাহলে আপনার কাজকর্মের মধ্যে ভালো মন বসবে, এটা সঠিক। কিন্তু কোনো ব্যক্তি যদি রোগগ্রস্ত থাকে তাহলে সে কি সকালবেলায় স্নান করে কাজকর্ম করবে? এটা তাই সঠিক ব্যাখ্যা। তাই এই ব্যাখ্যাগুলি থেকে আপনারা দূরে থাকবেন সৎসাহেব।
দ্বিতীয় প্রশ্ন হলো, আনারি নারী কাকে বলে? তিনি বলেছেন, সংসারের মধ্যে যে নারী স্বামীকে সাহায্য করে না এবং কৃষ্ণ ভক্তি করে না, সে আনারি নারী। এটি সম্পূর্ণ ভুল, কারণ আনারি নারী তাকে বলা হয় যে সংসারের কাজকর্ম মন দিয়ে করে না এবং স্বামীর যত্ন সেবা করে না এবং বাচ্চার লেখাপড়ার ব্যাপারে মন দেয় না, তাদেরকে মনোযোগী করে তোলে না, তারা আসলে আনারি নারী। আনারি নারী শব্দের অর্থ আরও অনেক আছে, যে তত্ত্ব কথা জানে না, যে হয়তো ভক্তি সাধন করে না, যে হয়তো নিজের জন্য ভাবে না, সে আসলে আনারি নারী। তাই প্রদীপ পালের কথাগুলির উত্তর সঠিক নয় সৎ সাহেব। আমি আসছি 3 নম্বর প্রশ্নের উত্তর দিতে। সকালবেলা ঘুম থেকে উঠে বাবা মা ঠাকুরদা ঠাকুরমাকে প্রণাম করবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। কিন্তু এই ভক্তি তত্ত্ব কি প্রদীপ পালজি জানেন যে একজন ব্যক্তিকে ভক্তি করলে কি হয়? আমরা প্রত্যেকেই আত্মা, কেউ ছোট নই, কেউ বড় নই। এক আত্মা অন্য আত্মাকে ভক্তি করলে তাতে কি হয় জানেন? এক আত্মা ছোট হয় আর এক আত্মা বড় হয়। যখন একটি মানুষ ভক্তি পেয়ে একজন মানুষকে আশীর্বাদ দেয়, তখন সেই ব্যক্তির পুণ্য ক্ষয় হয়ে যায় এবং সেই ব্যক্তির পুণ্য ক্ষয় হওয়ার কারণে সে বিভিন্ন রোগগ্রস্ত হয়ে পড়ে থাকবে এবং তার জীবন দুর্দশাগ্রস্ত হবে। সেটা কি প্রদীপ পাল জানে? আমি উদাহরণস্বরূপ বলতে চাই, একটি টায়ার থেকে যখন অন্য টায়ারে হাওয়া ভরা হবে, তখন কি ওই দুটো টায়ার চলবে? দুটো টায়ারে অকেজো হবে। ঠিক তেমনি একজন ব্যক্তিকে ভক্তি করার আগে ভেবে চিন্তে করবেন, আর কখনোই ভক্তি করলে তাকে আশীর্বাদ দেবেন না। কারণ আশীর্বাদ তাকে দেওয়া যায় যে আশীর্বাদের যোগ্য। পরমাত্মা একমাত্র আশীর্বাদ দিতে পারে, এছাড়া অন্য কেউ আশীর্বাদ দিলে সেটা সম্পূর্ণ ভুল। এবং একে অপরকে ভক্তি করার কোনো বিধান নেই, আমাদের বেদ শাস্ত্রে এরকম কোনো উদাহরণ নেই, তাই এটি সম্পূর্ণ ভুল সৎসাহেব। আমি আসছি 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে। তিনি বলেছেন মোবাইলের রিংটোন দেবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হয়তো অনেকেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রিংটোন দেন, কিন্তু হরে কৃষ্ণ নামে কি গুণ আছে সেটা কি প্রদীপ পাল কখনো ব্যাখ্যা করেছেন? আমাদের 4 বেদ 18 পুরাণ 6 শাস্ত্রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কোথায় লেখা আছে এবং কোথায় লেখা থাকবে সে বিষয়টি কিন্তু তিনি আজ পর্যন্ত বলেন নাই। কারণ এই হরে কৃষ্ণ নাম 4 বেদ 18 পুরাণে উল্লেখ নেই এবং আমাদের গীতার মধ্যে উল্লেখ নেই। গীতায় একটাই মন্ত্র আছে, ওম মন্ত্র, যেটা ব্রহ্মের মন্ত্র। আপনি যদি ব্রহ্মের মন্ত্র জপ করেন তাহলে ব্রহ্মলোকে যাবেন এবং আপনি সেখানে 10,000 বছর থেকে সুখ শান্তি ভোগ করে আবার মর্ত্যলোকে জন্মগ্রহণ করবেন। তাই এই সমস্ত ভুল, কারণ হরে কৃষ্ণ নাম সম্পূর্ণরূপে ইউজলেস সৎসাহেব। আরও তিনি বলেছেন রিংটনে বলবেন রাধে রাধে। ভাই, রাধে রাধে নাম আপনি জপ করবেন, আপনি যে কোনো নামই জপ করতে পারেন, এতে কোনো বাধা নিষেধ নেই। কিন্তু রাধে রাধে নাম জপবেন কেন, সেই বিষয়টি প্রথমে জানতে হবে। রাধা নাম জপ করার কোনো বিধান নেই। রাধা কৃষ্ণ দুজনার যে প্রেমের কথা আমরা ভাগবতে পাই, আসলে এই রাধা কৃষ্ণ কেন প্রেম করেছিলেন সে সম্পর্কে হয়তো প্রদীপ পালের কোনো ধারণা নেই। রাধা কৃষ্ণ প্রেম করেছিলেন, তারা পূর্ব জন্মের একটা স্বীকৃতি পেয়েছিলেন, তাই তারা প্রেম করেছিলেন। রাধা কৃষ্ণের প্রেম ছিল অমর প্রেম, যে প্রেম যুগে যুগে চলে আসবে এবং যুগে যুগে গাথা হবে। তাই বলে রাধা রাধা নাম জপ করার কোনো বিধান নেই, কোনো শাস্ত্রে উল্লেখ নেই, তাই এটিও সম্পূর্ণরূপে ইউজলেস। পরবর্তীতে আমি আসছি, নারী গর্ভবতী অবস্থায় তুলসী গাছে জল ঢাললে তাহলে তার সন্তান কৃষ্ণ ভক্ত হবে। এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে আজ আমি এগিয়ে আসছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, কোনো ব্যক্তি যদি তুলসী গাছে জল দেয় তাহলে তার ছেলে মেয়ে কৃষ্ণ ভক্ত হবে, আমাদের শাস্ত্রগ্রন্থে এর কোনো প্রমাণ নেই, তাই এটা সম্পূর্ণ ইউজলেস। আর তুলসী গাছে জল ঢাললে যে মানুষ কৃষ্ণ ভক্ত হয় বা মানুষ মুক্তি পাবে বা সে ভালো সন্তান জন্ম দিবে, এ ধরনেরও কোনো উত্তর আমাদের শাস্ত্র গ্রন্থের মধ্যে নেই, তাই এটি সম্পূর্ণ ভুল। এবারে আসছি আমি 7 নম্বর প্রশ্নে, গর্ভবতী হলে গীতা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন তাহলে সন্তান কৃষ্ণ ভক্ত হবে। এটা সম্পূর্ণ ভুল, কারণ গর্ভবতী হলে গীতা পাঠ বা ভাগবত পাঠ করা বা শ্রবণ করা অত্যন্ত ভালো, কিন্তু গীতা পাঠ করলেই বাচ্চা কৃষ্ণ ভক্ত হবে এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, গীতা পাঠে মানুষের মন পবিত্র হয় এবং আত্মা শুদ্ধ হয়, এটা সম্পূর্ণ সত্য। গীতা পাঠে অনেক ফল পাওয়া যায়, এটাও সত্য, কিন্তু গীতা পাঠ করলেই সন্তান কৃষ্ণ ভক্ত হবে এ ধরনের শাস্ত্রে কোনো উল্লেখ নেই, তাই এটি সম্পূর্ণ ভুল। সৎসাহেব।
প্রদীপ পালজি বলেছেন গুরুর কাছে গেলে সমস্ত সমস্যার সমাধান হবে, কিন্তু এটা কি সঠিক? আজকালকার যে গুরু তারা সমস্যার সমাধান করে দিতে পারবেন কিনা সেটা সন্দেহ আছে, কারণ আজকালকার গুরু সবাই অশিক্ষিত। আমি অশিক্ষিত এই কারণে বলছি, কারণ তারা শাস্ত্রতত্ত্ব জানে না। তারা ওই দুই চারটি বাজার থেকে চটি বই কিনে এনে পরে তারপর গুরুগিরি করে। তারা ভক্তের কাছে মাসে মাসে চাঁদা তোলে আর নিজের সংসার চালায়। এই ভণ্ড গুরুরা ভণ্ড শিক্ষা দিয়ে সমস্ত শিষ্যকে আজ নরকে ফেলে দিচ্ছে। তাই এই গুরুর কাছে সমস্যার সমাধানের কোনো উপায় নেই। আমি বলবো, আপনি যদি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের কাছে দীক্ষা নেন, তাহলে আপনি সদ্গুরু পাবেন এবং পূর্ণ গুরু পাবেন এবং আপনার সকল সমস্যার সমাধান হবে। এটি সত্য। আর একটি প্রশ্নের উত্তর আমি দিতে চাই, দীক্ষা মানে কি? প্রদীপ পালজি বলেছেন দীক্ষা মানে দিয়ে খা। আসলে তিনি কিছুই জানেন না। দীক্ষা শব্দের অর্থটাকে তিনি ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছেন। দীক্ষা শব্দের অর্থ হচ্ছে মানুষের ভিতরের অন্ধকারকে যে দূর করতে পারে সেটাই হচ্ছে দীক্ষা। দীক্ষা শব্দের অর্থ হচ্ছে পরম তত্ত্ব যে জ্ঞান দিতে পারে সেটা হচ্ছে দীক্ষা, এবং পরমাত্মার যে নাম দিতে পারে সেটাই হচ্ছে দীক্ষা। এই দীক্ষা শব্দের বিভিন্ন অর্থ আছে, সেটা হয়তো এই ভিডিওতে সম্পূর্ণরূপে বিশ্লেষণ করা সম্ভব হচ্ছে না, তাই আমি পরবর্তী ভিডিওতে বিশ্লেষণ করার চেষ্টা করব। আর একটি প্রশ্নের উত্তর আমি দিতে চাই, দীক্ষা না নিলে দেহ শুদ্ধ হয় না এবং ভগবান প্রসন্ন হয় না, এটা প্রদীপ পালজি বলেছেন। দীক্ষা শব্দটিকে আগে বুঝুন, তারপর দীক্ষা সম্পর্কে বলুন, কারণ দীক্ষা একমাত্র পরমাত্মার মন্ত্রই হয়, বাকি কৃষ্ণ মন্ত্র, রাধা মন্ত্র, তারপরে শিব মন্ত্র, ব্রহ্মা মন্ত্র, এই সমস্ত মন্ত্র আসলে দীক্ষা নয়, এগুলি দেবতার মন্ত্র। আর দীক্ষা না নিলে দেহ শুদ্ধ হয় না, এটা সম্পূর্ণ ভুল। কারণ একজন ব্যক্তি যখন জন্মগ্রহণ করে তখন সে শুদ্ধ অবস্থায় জন্মগ্রহণ করে, হয়তো তার কর্মফল আলাদা আলাদা লেখা থাকে, কিন্তু এটা ঠিক নয় যে তার দেহ শুদ্ধ হয় না। আসলে আমরা যতক্ষণ পর্যন্ত না পরমাত্মার ভক্তি করব, পরম তত্ত্ব জানব, ততক্ষণ পর্যন্ত আমাদের দেহ বা আত্মা শুদ্ধ হবে না, এটা 100% গ্যারান্টি। তাই এই প্রদীপ পাল যে তত্ত্বগুলি দেন সেগুলি সম্পূর্ণ ভূতত্ত্ব। আরও তিনি বলেছেন হরে কৃষ্ণ মন্ত্র যখন তখন নয়, মাত্র 3 বেলা করতে হবে। ভাই, হরে কৃষ্ণ নাম যদি এতই পাওয়ারফুল তাহলে কেন যখন তখন করা যাবে না? এটা সম্পূর্ণ ভুল। হরে কৃষ্ণ নাম কোনো মহামন্ত্র নয়, হরে কৃষ্ণ নাম হচ্ছে মুখরোচক নাম, এটা সম্পূর্ণ একটি মনমানি নাম, অর্থাৎ ইউজলেস।
আসলে এই হরে কৃষ্ণ নামের কোনো বিধান নেই। এই নাম প্রথমে ছিল রাম রাম হিসাবে, কিন্তু আজ এই বাংলার ভণ্ডরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে দিয়েছেন, যেটা এনারা বলেন মহামন্ত্র। আসলে মহামন্ত্র সম্পর্কে এদের কোনো ধারণা নেই। একমাত্র সত্য নাম মহামন্ত্র, যেটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আজ তার শিষ্যকে দিচ্ছেন, সেটাই একমাত্র মহানাম সৎসাহে। আরও তিনি বলেছেন গুরুমন্ত্র কতবার জপ করতে হবে। ভাই, গুরুমন্ত্র জপ করার বিধান জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন 3বার, অথবা আপনি যখন তখন গুরুমন্ত্র জপ করতে পারেন। আসলে ত্রিসন্ধ্যা শব্দটিকে ইনি ব্যবহার করতে চেয়েছেন, কিন্তু সেটা তিনি বলেন নাই। ত্রিসন্ধ্যা হচ্ছে সকাল দুপুর সন্ধ্যা। সকাল দুপুর সন্ধ্যায় আপনি আরতি করতে পারেন এবং গুরুমন্ত্র জপ করতে পারেন। কিন্তু বাংলায় যে গুরুমন্ত্র দেওয়া হয় সেটা সম্পূর্ণ ইউজলেস, কারণ কৃষ্ণ মন্ত্রে কোনো ভক্তের উন্নতি হয় না এবং কোনো ভক্তের মুক্তিও হয় না, তাই এটা সম্পূর্ণ ভুল মন্ত্র। আরও তিনি বলেছেন ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে হরে কৃষ্ণ নাম জপ করবেন, তাহলে দিন ভালো যাবে। ভাই, আপনি কি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে হরে কৃষ্ণ নাম জপ করেন নাকি কোনো ধান্দা করেন? আসলে আপনি হরে কৃষ্ণ নাম জপ করেন না, আপনি ধান্দা করেন। কখন আপনার একটা বায়নার ডেট আসবে, সেই ডেটটার অপেক্ষায় আপনি থাকেন, যেটাতে আপনি 80,000 90,000 নেন। আপনি জানেনই না যে হরে কৃষ্ণ নাম জপ করলে কি হয়। হরে কৃষ্ণ নামের যদি কোনো তত্ত্ব থাকে 4 বেদে 18 পুরাণে 6 শাস্ত্রে, তাহলে আপনি দেখান। এই হরে কৃষ্ণ নাম বাংলায় জপ করতে বলছেন, কোন মানুষটি হরে কৃষ্ণ নাম নিয়ে মুক্তি পেয়েছে এবং হরে কৃষ্ণ নাম নিয়ে বৈকুণ্ঠে গিয়েছে, আপনাদের কাছে যদি প্রমাণ থাকে তাহলে প্রমাণ দেখান, অন্যথা এটা সম্পূর্ণ ইউজলেস। আরও আমি তার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তিনি আরও বলেছেন বিছানায় থেকে নামার আগে গুরুমন্ত্র জপ করবেন নাকি অন্য কিছু? তাহলে উত্তরটি দেওয়া যাক, বিছানার মধ্যে গুরুমন্ত্র জপ করার কোনো বিধান নেই। গুরুমন্ত্র আপনি বিছানা থেকে নামার পরে জপ করবেন, তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ এরা কোনো তত্ত্ব জানে না, এরা লোকাচারে কথা বলে, দেশাচারে কথা বলে, এরা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে না। আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন গুরুমন্ত্র আপনি যখন তখন জপ করতে পারবেন এবং গুরুমন্ত্র জপ করার মাধ্যমেই আপনি শুদ্ধতা লাভ করবেন এবং আপনার মন পবিত্র হবে, দিন ভালো যাবে। তাই গুরুমন্ত্র জপ করার কোনো বিধি নিষেধ নেই।
যেখানে যে অবস্থায় আপনি থাকেন না কেন সেই অবস্থাতেই আপনি গুরুমন্ত্র জপ করতে পারবেন। সৎ সাহেব, ভিডিওটি দেখার জন্যে শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সৎ সাহেব, প্রদীপ পালজি আরও বলেছেন, বিছানা থেকে নামার আগে ডান পাটা আগে নামাবেন। ভাই, এই ধরনের নিয়ম কোথায় আছে, কোন গ্রন্থে আছে, সেটা একবার প্রদীপ পালকে জিজ্ঞাসা করে নেবেন। এই ধরনের কোনো বিধান নেই যে বিছানা থেকে নামার আগে ডান পাটা আগে নামাতে হবে। দেখুন, এরা সম্পূর্ণ মন গড়া কথা বলে, যেগুলি আমাদের শাস্ত্রগ্রন্থে উল্লেখ নেই, তাই এটা সম্পূর্ণ ইউজলেস। আপনি যে কোনো পা নামাতে পারেন এবং নামার পরে আপনি গুরুমন্ত্র জপ করবেন, তাহলে আপনার সমস্ত বাধা বিঘ্ন ক্ষয় হবে। কিন্তু এটা নয় যে আপনার বাধা বিঘ্ন আসবে না। তাই তিনি যে উত্তরগুলি দেওয়ার চেষ্টা করেন সেগুলি সম্পূর্ণ ভুল। তিনি আরও বলেছেন, গুরু করার আগে গুরু পরীক্ষা করে নিতে হবে আর গুরুও পরীক্ষা করে নেবে। এটা আগে একটা আমাদের পরম্পরা ছিল, কিন্তু আজ সেই পরম্পরাটি নেই। কারণ আজ মানুষের কাছে অত সময় নেই, আর আজ মানুষের শিক্ষা দীক্ষার ব্যাপারটা উন্নত হয়ে গেছে। আজ মানুষ দীক্ষা শিক্ষার ব্যাপারে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না, কারণ আমাদের দেশের বেশিরভাগ গুরুরা আজ লাঞ্ছিত, বঞ্চিত এবং অসৎ কার্যে রত থাকায় আজ মানুষ দীক্ষা শিক্ষার উপর গুরুত্ব ছেড়ে দিয়েছে। কারণ তখনকার দিনে ছিল গুরু পরম্পরা এবং আশ্রম শিক্ষার ব্যবস্থা, কিন্তু আজ সেই আশ্রম শিক্ষার ব্যবস্থা নেই আর গুরু পরম্পরাও নেই। তাই এই সমস্ত আজ আর মানুষ মেনে চলে না। যেটা আমাদের শাস্ত্রগ্রন্থে আছে সেটা হচ্ছে সৎগুরু দীক্ষা দেয় এবং সৎগুরু সমস্ত বিকারকে রোধ করতে পারে এবং মানুষের মধ্যে যে কুব্যবস্থা বা কুমন্ত্রণা এবং তার মধ্যে যে অসংস্কার কুসংস্কারগুলি থাকে সেটা সৎগুরুই একমাত্র দূর করতে পারে। সৎগুরু সমস্ত বাধা বিঘ্নকে অতিক্রম করিয়ে ভক্তকে সঠিক রাস্তা দেখাতে পারে এবং ভক্তকে উদ্ধার করতে পারে। এছাড়া অসৎ গুরুরা পারে না, আর ভণ্ড গুরুদের তো কোনো কথাই নেই। আরও তিনি বলেছেন, গুরু মন্ত্র নেবেন পাকা গুরুর কাছে। ভাই, পাকা গুরু কে সেটা কি আপনি কাউকে বলেছেন? আপনি পাকা গুরু দেখাতে পারবেন? হ্যাঁ, আমি দেখাতে পারবো। কারণ পাকা গুরু একমাত্র জগতে একজনই হয়, তিনি হচ্ছেন তত্ত্বদর্শী গুরু। তিনি যুগে যুগে একবারই আসেন। যেমন বর্তমান বিশ্বে একজনই পাকা গুরু আছেন, তিনি হচ্ছেন জগৎ গুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি। তিনি পরমাত্মার অবতার পুরুষ, তিনি পূর্ণ ব্রহ্ম কবীর সাহেবের অবতার পুরুষ। পূর্ণ ব্রহ্ম কবীর সাহেবের কথা আমাদের চার বেদে উল্লেখ আছে এবং পূর্ণ ব্রহ্মকে সেটা আমাদের চার বেদের মধ্যে উল্লেখ আছে। পরিষ্কারভাবে লেখা আছে যে আমাদের পূর্ণ ব্রহ্ম এবং পরমাত্মা কবীরদেব ঋক, সাম, যজু, অথর্ব চার বেদের মধ্যে উল্লেখ আছে। তো আপনারা চাইলে পড়ে দেখবেন।
আরও তিনি বলেছেন সাধু কাকে বলে? ভাই, সাধু শব্দের অর্থ তো বিশাল, কিন্তু সাধু শব্দটিকে তিনি একদম ছোট করে বলেছেন। সাধু শব্দের অর্থটিকে তিনি বলেছেন যে সাধন বলে 10 ইন্দ্রিয়কে জয় করতে পেরেছে তিনি সাধু। এটা সম্পূর্ণ ভুল। সাধু তাকে বলা হয় যিনি সৎ চরিত্রবান এবং যিনি সর্বদা সৎ পথে চলেন, তিনি সাধু। 10 ইন্দ্রিয়কে কেউ জয় করতে পেরেছে কিনা সেটা প্রদীপ পাল হয়তো জানে না, কারণ 10 ইন্দ্রিয়কে আপনি কেন, আপনার বাবাও জয় করতে পারেনি। একমাত্র যিনি সদ্গুরু শরণ নিয়েছেন এবং সদ্ভক্তি করেছেন তিনি 10 ইন্দ্রিয়কে জয় করতে পেরেছেন, অন্যথা কেউ পারেনি। আমাদের দেশের মুনি ঋষিরা আছে, এই মুনি ঋষিরাও এক এক সময় এক একটা নারীর চক্রান্তে পড়ে তাদের সাধন ভজনকে ত্যাগ করতে বাধ্য হয়েছিল এবং তারা কামনা বাসনায় জর্জরিত হয়েছিল। তাই 10 ইন্দ্রিয়কে বশ করার মতো ক্ষমতা কারোর মধ্যে নেই। আপনি যে তত্ত্বগুলি দেন সেগুলি সম্পূর্ণ ভুল তত্ত্ব, তাই সঠিক তত্ত্ব দেওয়ার চেষ্টা করুন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আরও তিনি বলেছেন রাখে হরি মারে কে। রাখে হরি মারে কে এই শব্দটিকে তিনি সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারেননি, আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি। হরি শব্দের অর্থটি কি? হরি শব্দের অর্থ হচ্ছে যিনি হরণ করেন। তো তিনি কি হরণ করবেন? তিনি আমাদের পাপ হরণ করবেন। কিন্তু এই বিষ্ণু কি হরি নাকি অন্য কেউ? আসল হরির তত্ত্ব উনি জানেন না। আসল হরি হচ্ছেন পরমাত্মা। সেই পরমাত্মার যদি আপনি স্মরণ করেন তাহলে আপনার সমস্ত পাপ সেই পরমাত্মা হরণ করবে। কিন্তু এই বিষ্ণু হরি তিনি কিন্তু আপনার এক টুকরো পাপও হরণ করতে পারবেন না, এটা সম্পূর্ণ ভুল। হরি আসলে অনেক প্রকার নয়, হরি আসলে একজন, তিনি হচ্ছেন পরমাত্মা, তিনি হচ্ছেন পূর্ণ ব্রহ্ম কবীর দেব। আজকে যারা বিষ্ণুকে হরি বলছে, যারা হরি নাম উচ্চারণ করতে বলছে, তারা বাস্তবে জানেই না যে হরি শব্দের অর্থ কী এবং হরির বাস্তবিক নাম কি। হরির বাস্তবিক নাম আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখবেন এবং কোন দেবতার কি বাস্তবিক নাম সেটাও আপনারা দেখবেন। সৎসাহেব।
ये देखिएगा, ये हमारा बॉडी का चित्र है, इसमें ये कमल बने हुए हैं। ये मूल कमल में गणेश जी और इसका ये क्लियम जाप है, और इससे ऊपर स्वाद चक्र अनुष्ठान, ये स्वाधिष्ठान चक्र भी कहते हैं, इसकी 6 पंखुड़ी दूसरे कमल की, और सावित्री ब्रह्मा इसका ओम जाप है। यहाँ लक्ष्मी और विष्णु का जाप है, ये नाभि कमल है और इसका ये हरियम जाप है। ये शिव और पार्वती रहते हैं। यहाँ परमात्मा ने इनको मंत्र दिया था, ये मंत्र, तो उसके बाद ये उनके शिष्य बने थे, उसके बाद शंकर भगवान इसी का जाप करते हैं, इसलिए सोहम जाप यहाँ इसका कहा गया। अब यहाँ देखिएगा, ये दुर्गा है, इसका ये 16 पंखड़ियों का कमल है, कंठ के अंदर है, और ये इनका जाप है। और यहाँ और आगे अलग, ये तो फिर केवल मालिक ने संदेश दिए हैं। अब ये हैं इस शरीर से, इस पिंड से यहाँ तक बरी होने के लिए हमने ये मूल मंत्र जाप करने हैं। कैसे करने हैं ये नहीं खोलूंगा, वो तो।